আয়াত ৭৪, ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আযীম। অনুবাদ: কাজেই আপনি আপনার মহান রবের নামের পবিত্রতা ও মহিমা ঘোষণা করুন। তাফসির: পূর্ববর্তী যে সমস্ত নেয়ামতের কথা উল্লেখ হল এবং এটা স্পষ্ট হল যে এগুলো একমাত্র মহান আল্লাহই সম্পন্ন করে থাকেন, এর অবশ্যম্ভাবী ও যুক্তিভিত্তিক পরিণতি এই যে মানুষ আল্লাহ তাআলার অপার শক্তি ও তৌহিদে বিশ্বাস স্থাপন করবে এবং মহান পালনকর্তার নামের পবিত্রতা ঘোষণা করবে। সুতরাং হে নবী, আপনি সেই পবিত্র নাম নিয়ে ঘোষণা করে দিন যে কাফের ও মুশরিকরা যেসব দোষ ত্রুটি, অপূর্ণতা ও দুর্বলতা তার উপর আরোপ করে তা থেকে পবিত্র, এবং কুফর ও শিরকমূলক সমস্ত আকীদা ও আখেরাত অস্বীকারীদের প্রতিটি যুক্তিতর্কে যা প্রচ্ছন্ন আছে তা থেকেও মহান আল্লাহ সম্পূর্ণরূপে পবিত্র। দেখুন কর্তুবী, ইবন কাসির। আয়াত ৭৫, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম। অনুবাদ: অতঃপর আমি শপথ করছি নক্ষত্ররাজির অস্তাচলের। তাফসির: ১ নম্বর ফুটনোট, বাক্যের শুরুতে এখানে একটি লা ব্যবহৃত হয়েছে, যার অর্থ না। কোনো কোনো মুফাসসির এটাকে অতিরিক্ত বলেছেন, কিন্তু এই মতটি সঠিক নয়। পবিত্র কোরআনে অতিরিক্ত কিছু নেই, বরং এটি আরবদের একটি সাধারণ বাকপদ্ধতি। যেমন বলা হয় লা ওয়াল্লাহি, এরূপ বাকপদ্ধতি আরবদের নিকট সুবিখ্যাত। এরূপ স্থলে লা সম্বোধিত ব্যক্তির ধারণা খণ্ডনের জন্য ব্যবহৃত হয়, অর্থাৎ তোমরা যা মনে করে বসে আছো ব্যাপার তা নয়। কোরআন যে আল্লাহর পক্ষের সে বিষয়ে কসম খাওয়ার আগে এখানে লা শব্দের ব্যবহার করায় আপনা থেকেই একথা প্রকাশ পায় যে এই পবিত্র গ্রন্থ সম্পর্কে মানুষ মন গড়া কিছু কথাবার্তা বলছিল, সেসব কথার প্রতিবাদ করার জন্যই এই কসম খাওয়া হচ্ছে। ফাতহুল কাদির, কুরতুবী। ২ নম্বর ফুটনোট, মাওয়াকিউ শব্দটি মৌকিউ এর বহুবচন। এর এক অর্থ তারকারাজি ও গ্রহসমূহের অবস্থানস্থল, তাদের মঞ্জিল এবং তাদের কক্ষপথসমূহ। অন্য অর্থ নক্ষত্রের অস্তাচল অথবা অস্তের সময় বা চোখের আড়ালে চলে যাওয়া। ফাতহুল কাদির। এই আয়াতে নক্ষত্রের অস্ত যাওয়ার সময়ের শপথ করা হয়েছে, যেমন সূরা নজমেও ওয়ান নাজমি ইজা হাওয়া বলে তাই করা হয়েছে।